Boycott, boycott,
Boycott, boycott,
boycott.
দর্শক, এমন একজন ইসলামিক বক্তা রয়েছে মাওলানা গাজী সুলাইমান আল কাদরি।
হাজীগঞ্জ তারাপাল্লা পশ্চিমপাড়া ওয়ারিশ পদারি বাড়ির যে মাহফিলে অপপ্রচার চালাচ্ছেন সেই বিষয়ে আসলে মাহফিল কমিটি এখন জাতির উদ্দেশ্যে বিস্তারিত বলবেন আসলে কি হয়েছিল মাওলানা গাজী সোলাইমান কাদরির সাথে, এবং তিনি আসলে এখানে কিভাবে ব্যবহার করেছিলেন, তার জন্য যে পুরো মাহফিলটা নষ্ট হয়ে গেছে।
আমরা এই মুহূর্তে রয়েছে হাজীগঞ্জের তারাপাল্লা। গত পনেরোই নভেম্বর তারাপাল্লা পশ্চিমপাড়া ওয়ারিশ প্রদানিয়া বাড়ির জামে মসজিদ ও ফোরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আঠারোতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে মাওলানা সুলাইমান হোসেন গাজী আল কাদরি তিনি এ ওয়াজ করেছিলেন।
এক বছর ধরে এই মসজিদ কমিটি বা মাহফিল কমিটি যে বিভিন্ন ভাবে সাজিয়ে মাহফিলটিতে সেদিন মাহফিল আয়োজন করেছিলেন, শুধুমাত্র এই যে মাওলানা গাজী সোলাইমান আল কাদরির কারণে যে মাহফিলটি নষ্ট হয়ে গেছে সেই বিষয়টি নিয়ে আসলে কথা বলবেন এবং উল্টো এই মাহফিল এই কমিটির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন তিনি, এ বিষয়ে একটু জানার চেষ্টা করবেন।
তারপরেই ঘটে এক।
আসলে আপনি তো ওনাকে দাওয়াত দিয়েছিলেন, কি হয়েছিল, কিভাবে দাওয়াত দিয়েছেন, কি কথা ছিল আপনার সাথে একটু বলেন তো। আপনার পরিচয়?
নুরনবী হোসাইন আবিদি, মসজিদের ইমামতি, নলুয়া কচুয়া চাঁদপুর।
আপনি আপনি কি করেন, কোন মসজিদে? আচ্ছা, কি হয়েছিল একটু বলেন তো।
সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সকলকে আন্তরিক সালাম। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের বিষয় সম্পর্কে আমি বলবো, গলা কাটা সেই বক্তা গাজী সোলাইমান আল কাদরি নামে বক্তা আমাদের সাথে আমাদের সাথে অপরাধ করে, অন্যায় অপরাধ করে সে মিডিয়ার মধ্যে মিথ্যাচার চালিয়েছে। তার মিথ্যাচারের জবাব দেওয়ার জন্য আমি সহ মাহফিল কমিটির সকল সদস্যবৃন্দদেরকে নিয়ে হাজির হয়েছি। আমি যখন তার সাথে আমার প্রায় চার থেকে পাঁচ মাস আগে তার সাথে যোগাযোগ হয়, তখনই ওনার সাথে কথা হয়েছে। আমাদের প্রধান আকর্ষণ আল্লামা ডক্টর সৈয়দ হাসান আল আজহারি দাওয়াত নিয়েছে, হুজুর স্টেজে আসা পর্যন্ত আপনি বয়ান করবেন। ওনার সাথে আমার যোগাযোগ হচ্ছে তেরোই নভেম্বর। আমি যখন ওনাকে কল দিয়েছিলাম খোঁজখবর নেওয়ার জন্য, তখন উনি আমাকে বলতেছে আমার আমি আমার আরেকটা প্রোগ্রাম আছে লাকসাম। আমি কি বলতেছি, হুজুর আপনি এটা কি বলেন? বলে হ্যাঁ, আমি লাকসাম, আমার পীর ভাই আমাকে দাওয়াত দিয়েছে, এটা আমি রাখতে হবে, এর জন্য আমি অনেক কষ্ট করে আমার ওই ভাইয়ের আবদার রক্ষার্থে, পীর ভাইয়ের আবদার রক্ষার্থে আমি দাওয়াত রেখেছি। তারপর আমি বলি, হুজুর আমাদের এখানে আজহারি আসা পর্যন্ত আপনাকে নির্ধারিত সময় দিতে হবে। তারপর ওনাকে যখন আমি দাওয়াত করেছি তখন বলেছি, হুজুর কচুয়া থেকে তিন কিলো পর্যন্ত রাস্তা ভাঙ্গা আছে মাঝে মধ্যে, তারপরে রাস্তা ফ্রেশ পাবেন। তারপর ওনার সাথে মাহফিলের দিন দুপুরে আমার সাথে কথাবার্তা হয়েছে। হুজুর বলছে আমি রেডি হচ্ছি, দুইটা পঁয়তাল্লিশে ওনার সাথে কথা হয়েছে। আবার আবার পুনর আবার লোকেশন দিয়েছি, উনি ওনার সাথে আবার কথা হচ্ছে, কালিয়াপাড়া কচুয়া গুলবাহার রোডে ঢুকছে, তারপরে উনি আসছে। আমি আমার মসজিদের সম্মানিত ইমাম সাহেবকে নাম্বার দিয়েছি, উনি হুজুরকে রিসিভ করার জন্য হুজুর গিয়েছেন। যাওয়ার পরে হুজুর যোগাযোগ করেছে, ওনাকে রিসিভ করে আনছেন। আনার পরে উনি যখন আমাদের মাহফিলের কাছাকাছি এসে নামছেন, গাড়ি থেকে নামার পরে আমাদের সম্মানিত যুবক বিন্দুরা, যুবকরা মিলে হুজুরকে স্বাগতম জানিয়ে আনার জন্য গাড়ি গাড়ির কাছে যখন গেল, উনি গাড়ি থেকে নেমে যুবকদের সাথে কর্কশ ভাষায় কথা বলেছেন, যুবকদেরকে হ্যায় প্রতিপন্ন করেছেন। তারপর ওনাকে ওনাকে স্বাগতম দিয়ে স্লোগান দিয়ে ওনাকে বরণ করে নিয়ে আসছেন।
বলেন বলেন বলেন।
আনার পরে উনি যখন স্টেজ বরাবর প্যান্ডেল বরাবর যখন আসলেন, আসার পরে উনি বলতেছেন আমি ফ্রেশ হওয়ার জন্য বাসায় যাব। বাসায় গেল, বাসায় নেওয়ার পরে জিনাদার ঘরে গিয়েছে আমাদের বাড়িতে। ওনারা অত্যন্ত সুন্দর পরিবেশের মধ্যে চলাফেরা করে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়, আমরা সকলে জানি। ওনাদের মিস্টেক হওয়ার কারণেই বাথরুমে ওয়াশরুমে প্রবেশ করার পরে উনি সাবান পায় না, সাবানটা সেখানে উনি যুবকদেরকে এবং মাহফিল কমিটি যারা ছিল তাদেরকে অনেক অনেক গালাগালি করেছে, অনেক মিথ্যা প্রপাগান্ডা দিয়েছে এবং কর্কশ ভাষায় কথা বলেছে। আমার মসজিদের ইমাম সহ প্রত্যেকটা যুবকদের চোখের পানি তখন বের হয়েছে। ওনাকে নাস্তা দিয়েছে, উনি নাস্তাটা পর্যন্ত খায় না। ওনার খাদেম যারা ছিল তাদেরকে নাস্তা পর্যন্ত দিয়েছে, ফল ফ্রুট দিয়েছে আমার ইমাম সাহেব, তারপরে নাস্তা খায় না। উনি পাগড়ি বেঁধে স্টেজে চলে আসলো। স্টেজে চলে এসে সে আলোচনা করলো। আলোচনা করার পরে যখন নয়টা বাজলো তখন আমাকে ইঙ্গিত দিতেছে আমি মাইক ছেড়ে দেবো। আমি বলতেছি, তখন আমি যোগাযোগ করলাম হাসান আজহারি হুজুর আমাদের অতি কাছাকাছি চলে আসলো। তারপর আমি ওনার কাছে বলছি, হুজুর হাসান আজহারি আসা পর্যন্ত আপনি একটু আমাদেরকে সময় দেন। যখন হাসান আজহারি যখন আমাদের মাহফিল প্যান্ডেল বরাবর চলে আসলো, চলে আসার পরে চিন্তা করুন উনি কুমিল্লা থেকে এসে প্রায় বিশ মিনিটের মতো বাসায় গিয়ে ফ্রেশ হওয়ার জন্য সময় নিয়েছেন। আর সে হাসান আজহারি চট্টগ্রাম থেকে প্রায় ছয় ঘন্টা ছয় ঘন্টা জার্নি করে এসেছে, ওনার কি একটু ফ্রেশ হওয়ার দরকার নাই? তারপরে হুজুর বাসায় গেল, উনি মাইক ছেড়ে চলে গেছে। আমাকে বলে তুমি মাইক চালাও, তুমি আলোচনা করো, হুজুর আসা পর্যন্ত গজল টজল জিকির দিয়ে তুমি চলে। উনি স্টেজ থেকে চলে গেছে। তখন আমার সম্মানিত ইমাম সাহেব গিয়ে বলছে, হুজুর আপনার কাছে আমরা দয়া চাই, পাঁচটা মিনিট শুধু আমাকে সময় দেন, আমাদের প্রধান আকর্ষণ হাসান আজহারি একটু ফ্রেশ আসবে। উনি ইমাম সাহেবকে ধমক দিয়েছে। আমি দেখলাম ইমাম সাহেব ইমাম সাহেবের চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ছে। উনি স্টেজে আমাদের সম্মানিত সহসভাপতি এবং সভাপতি সাহেব, সেক্রেটারি মহোদয়, অনেক গুণীজন ছিল। তিনি স্টেজ থেকে একটা আলেম বিদায় হইতে হলে কারো থেকে মুস্তাফা মোয়ানাকা করে বিদায় নেয়। উনি এই কথাটা পর্যন্ত কারো কাছে না বলে উনি সোজা স্টেজ থেকে নেমে উনি চলে গেল। আমি তো ওনাকে দাওয়াত করেছি, ঠিক আছে, এখন আমি স্টেজে আছি, ঠিক আছে, আমি তো আলোচনা করতেছি, আমি তো ওনার পিছনে পিছনে ঘুরতে পারে যাইতে পারবো না। তখন উনি স্টেজে নেমে কোন একটা কমিটির সাথে একটু কথা বললো না, কারোর সাথে একটু মুস্তাফা মোয়ানাকা করলো না, উনি সোজা স্টেজ থেকে নেমে উনি চলে গেল। এখন আপনাদের কাছে প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, সারা বিশ্ববাসীর কাছে প্রশ্ন, উনি যে মাইকটা ছেড়ে দিয়েছে, মাইকটা ছেড়ে দেওয়ার পরে এত বিশাল প্যান্ডেলে প্রায় হাজার হাজার মানুষের সমাবেশ, সেখান থেকে মানুষগুলো পুরো ছত্রভঙ্গ হয়ে আমাদের মাহফিলটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। পরে অনেক অনেক আমাদের ক্ষতি হয়েছে, যেটা বলে এই মুহূর্তে বলা আমাদের পক্ষে সম্ভব নয়, অনেক আমাদের ক্ষতি হয়েছে উনি মাহফিল থেকে চলে যাওয়ার পরে। তারপর আমাদের প্রধান আকর্ষণ হাসান আজহারি স্টেজে উঠেছেন, উনি আলোচনা করেছেন, আমাদের মাহফিল সমাপ্ত হয়েছে। এই কন্ট্রাক্টদারি গলাবাজি বক্তা,
তার সাথে কত টাকা কন্ট্যাক্ট হয়েছিল?
তার সাথে আমার সাথে তিরিশ হাজার টাকা কন্ট্যাক্ট হয়েছে। আমি তাকে অগ্রিম তিন হাজার টাকা দিয়েছি, কিন্তু সে ভিডিওর মধ্যে বলেছে আমরা নাকি তাকে এক পয়সাও দেই না। দ্বিতীয় পয়েন্টের কথা, সে বলেছেন তাকে এবং তার খাদেমকে আমি আমরা আমাদের কমিটি কেউ খাওয়া দাওয়ার জন্য বলে না, একটু পানি পর্যন্ত দেয় না। এখানে উপস্থিত আছে অনেকে আমাদের যুবকরা, ওনারা পর্যন্ত খাওয়া দিয়েছে, কথা ঠিক নেই? ওনারা সকলে ওনারা সকলে ওনারা সকলে নিজে ওই বক্তা এবং বক্তার সাথে যে সফর সঙ্গী ছিল ওনাদেরকে হাতের মধ্যে নাস্তাটা পর্যন্ত দিয়েছে।
না খাইলে তো একজনকে জোর করে খাওয়ানো লাগবে না, খাইলে তো একজনকে জোর করে কোনো খাওয়ানো যাবে না।
এবং কি মাহফিলে বয়ান চলাকালীন ওনার ওনার যে খাদেম ওনার যে খাদেম আদনান, আমি তাকে মেসেজ দিয়েছি, ভাইয়া তুমি খাওয়া দাওয়া বলে এখন আমার সময় নাই, আমরা পরে আবার ইনশাল্লাহ কোনো সময় আসলে খাবো। এখন এই যে মিথ্যা কথা বললো, তিন নাম্বার পয়েন্ট হলো সে আমার নাম নিয়ে বলেছে, আমার আমার নাম নিয়ে বাটপার সিটার অনেক মিথ্যা প্রপাগান্ডা, আমাদের গ্রাম, আমাদের মাহফিলের নাম, আমাদের নাম সহ সবাই নাম সহ আমাদেরকে মিথ্যা প্রপাগান্ডা দিয়েছে। জাতির কাছে আমার প্রশ্ন, যে গলাবাজি বক্তা নিজেরটাকে নিজে বনে বনে করে, ও আপনারা যদি চান তার থেকে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কল রেকর্ড আমার কাছে আছে, যদি জাতি জানতে চায় ইনশাল্লাহ পরবর্তীতে আমরা এই কল রেকর্ড নিয়ে আমরা হাজির হব। এই গলাবাজি বক্তা শুধু আজকে আমাদের এলাকা নয়, প্রতিটা যেই জায়গা যায় সেই জায়গাতে সে এমন এমন অবস্থা করে, যুবকদের এত কষ্টের পরিশ্রমের মাহফিলটাকে যুবকদের চোখের পানি পালাইয়া মনে কষ্ট নিয়ে এই বিদায় নিয়ে এখান থেকে চলে গেছে। আমাদের নামে প্রপাগান্ডা চালায়, তারপর আমার নামে প্রপাগান্ডা চালিয়েছে, আমার আমার নামে প্রপাগান্ডা চালিয়েছে, আমি নাকি কোন মিডিয়ার সাথে যোগাযোগ করেছি, উনি হুমকি দিয়েছে। আল্লাহর ঘর মসজিদ আমার পিছে, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম শপথ করে বলতেছি, আমি কোনো মিডিয়ার সাথে কোনো কারোর সাথে কোনো কথা বলি না, কোনো কথা বলি না, কোনো কথা বলি না। উনি এটা মিথ্যা বলেছে। এবার জাতির কাছে প্রশ্ন, একজন আলেম হয়ে স্টেজের মধ্যে বৈশা মাহফিল কমিটির নামে কিভাবে প্রপাগান্ডা মিথ্যা চালাইতে পারে? এই বক্তাকে আমি সহ আমার মাহফিল কমিটি সহ এই চাঁদপুর জেলা থেকে তাকে বয়কট করলাম। Boycott, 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 boycott,
Boycott, boycott.
boycott.